الله أكبر الله أكبر.
স্বাগতম জানাচ্ছি মদিনা মসজিদ বাংলাদেশ থেকে। প্রিয় ভিউয়ার্স, আমি বর্তমানে যে এই মসজিদের সর্বোচ্চ চূড়া যে মিনারটি আছে সবচেয়ে উঁচু, সেই উঁচু মিনারের উপরে দাঁড়িয়ে আছি। খুব ভয় লাগছে, নিচ দিকে তাকাইলে খুব ভয় করতেছে। তো চলেন আমরা সবাই মিলে আজকে এই মসজিদের সৌন্দর্যটা উপভোগ করি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি মদিনা মসজিদ বাংলাদেশ থেকে। আমি বর্তমানে যে জায়গাটির মধ্যে দাঁড়িয়ে আছি এটার অবস্থান হচ্ছে চর শিকদা অর্থাৎ চরখরিচা গ্রাম। এখানে মসজিদে নববী অর্থাৎ মদিনার যে মসজিদে নববী আছে সেটির আদলে তৈরি করা বাংলাদেশের সর্বপ্রথম বৈদ্যুতিক গম্বুজ বিশিষ্ট মসজিদ মদিনা মসজিদে। তো আজকে আমরা এই মদিনা মসজিদটা ভিজিট করব এবং এই মদিনা মসজিদের সকল অজানা তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। চলেন আমরা সবাই মিলে আজকে ইসলামের ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতি নিয়ে আমাদের এই ছোট্ট আয়োজনটা সবাই মিলে উপভোগ করি।
الله أكبر الله أكبر.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমার নাম হাফেজ মোহাম্মদ নাইমুল হাসান। আমি চরখরিচা জামিয়া মাহমুদি আরবি ইসলামিয়া চরখরিচা তাইসির জামাতে পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ولقد آتينا إبراهيم رشده من قبل من قبل وكنا به عالمين. إذ قال لأبيه وقومه ما هذه التماثيل التي هذه التماثيل التي أنتم لها عاكفون. قالوا وجدنا آباءنا لها عابدين.
قال لقد كنتم أنتم وآباؤكم في ضلال مبين. صدق الله مولانا العظيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد آتينا إبراهيم رشده من قبل من قبل وكنا به عالمين. إذ قال لأبيه وقومه ما
আসলে প্রিয় ভিউয়ার্স, আমার পিছনে যে গম্বুজটি দেখতে পারতেছেন, শুধুমাত্র এই গম্বুজটা ইলেকট্রিক সুইচের দ্বারা ওপেন অ্যান্ড ক্লোজ হয়, কিন্তু আর যে বাকি গম্বুজগুলো আছে এই গম্বুজগুলা কোনোটাই ওপেন অ্যান্ড ক্লোজ হয় না, শুধুমাত্র এই একটি গম্বুজই ওপেন অ্যান্ড ক্লোজ হয়।
إذ قال لأبيه وقومه ما هذه التماثيل التي هذه التماثيل التي أنتم لها عاكفون. قالوا وجدنا آباءنا لها عابدين. قال لقد كنتم أنتم وآباؤكم في ضلال مبين. صدق الله مولانا العظيم.
প্রিয় ভিউয়ার্স, এই মসজিদটির নির্মাণ খরচ দুইশো কোটি টাকা ধরা হলেও কিন্তু বর্তমানে আপনারা সকলেই জানেন যে জিনিসপত্রের দাম যেভাবে বৃদ্ধি পেয়েছে তাতে তিনশো কোটিও হবে না। তো দুইশো কোটি টাকার যে সংখ্যাটা, এটা এর আগেই অনেক আগেই তা পেরিয়ে গেছে। তো এই মসজিদটি ইসলামের ঐতিহ্য, ইতিহাস এবং সংস্কৃতি নিয়ে সগর্বে দাঁড়িয়ে থাকবে যুগের পর যুগ। তো আমরা আপনারা যারা এই মসজিদটি ভিজিট করতে আসবেন অবশ্যই আপনারা চর খরিচা, চর শিকদা ইউনিয়ন যে পরাণগঞ্জ আছে সেই জায়গায় আসবেন।
প্রিয় ভিউয়ার্স, আমি বর্তমানে যে এর যে সর্বোচ্চ চূড়া, সর্বোচ্চ মিনার যেটা আছে সেই মিনারে অবস্থান করতেছি। এর উপরে আর ওঠা আমার দ্বারা পসিবল না। ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই বিদায় নিচ্ছি মদিনা মসজিদ চরখরিচা থেকে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।